সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনার ফোনটি যদি অনেক পুরাতন হয় তাহলে হয়তো আপনার জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। ভিউয়ার্স, পহেলা জুন দু হাজার পঁচিশ থেকে যেসব ফোনে বন্ধ হচ্ছে হোয়াটসঅ্যাপ, তালিকায় আপনারটি নেই তো? গ্রাহকের ব্যক্তিগত তথ্য উপাত্তের নিরাপত্তা নিশ্চিত করতে হোয়াটসঅ্যাপ এবার বন্ধ করে দিচ্ছে বেশ কিছু পুরনো মডেলের মোবাইল ফোন তাদের হোয়াটসঅ্যাপ পরিষেবা। এর আগে মে মাসে হোয়াটসঅ্যাপ থেকে পরিষেবা বন্ধের ঘোষণা দেওয়া হলেও পরে তা জুনে কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়। একত্রিশ মে দু হাজার পঁচিশ মেটার পক্ষ থেকে এক ঘোষণায় জানানো হয়, পহেলা জুন দু হাজার পঁচিশ থেকে অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট জিরো এবং তার আগের ভার্সন ও আইওএস ফিফটিন এবং তার নিচের ভার্সন ব্যবহারকারীরা আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। আপনার শখের মোটর ফোনটি এই তালিকায় আছে কি না চলুন দেখে নেওয়া যাক। যেসব মডেলের হোয়াটসঅ্যাপ আর চলবে না: iPhone five A, iPhone six, iPhone six plus, iPhone six S, iPhone six S plus, iPhone S E first generation, Samsung Galaxy S four, Samsung Galaxy Note three, Sony Xperia Z one, L G G two, Huawei Ascend P six, Moto G first প্রজন্ম, Motorola Razr H D, Moto E দু হাজার চোদ্দো মডেলের। তবে ফোন বদলানোর আগে অবশ্যই দেখে নিন সফটওয়্যার আপডেটেড কোনো অপশন রয়েছে কিনা। যদি থাকে তবে আইওএস ফিফটিন পয়েন্ট ওয়ান বা অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট ওয়ান ও তার পরের ভার্সন আপডেট করলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ জানিয়েছে, সুরক্ষিত ডেটা রাখতে ও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত সফটওয়্যার আপডেটের সঙ্গে সামঞ্জস্য রেখে অ্যাপের আপডেট চালানো হয়। আর যেসব ফোনে এই আপডেট আর পাওয়া যাচ্ছে না সেসব ফোনে সার্ভিস বন্ধ করে দেওয়া হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি এই মুহূর্তে ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Goodbye.